তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসছি ড্রাগন বাগানে। তো আপনাদেরকে দেখাই ড্রাগন বাগান। তো দেখেন, এটা হচ্ছে ড্রাগন বাগান, কি সুন্দর ড্রাগন বাগান। তো ওই পাশে আরও আছে, তো ওইগুলো আপনাদেরকে দেখাই। তো ওই জায়গায় চলে আসছি, তো এই জায়গায় দেখাই আপনাদেরকে। তো উপরের দিক দিয়ে দেখাইলে আরও সুন্দর দেখা যাবে। তো আমরা উপরে চলে যাবো, তো উপর থেকে আপনাদেরকে দেখাই। তো এখন গাছে ড্রাগন, পাকা ড্রাগন নেই, তো যেগুলো আছে সবগুলো হচ্ছে কাঁচা। তো উপরে চলে আসছি, তো উপর থেকে দেখেন কি সুন্দর একটা ভিউ, অনেক সুন্দর দেখা যায় উপর থেকে। তো ওই পাশে আরও গাছ আছে, তো ওইগুলো দেখাবো আপনাদেরকে। তো ওই জায়গায় চলে যাচ্ছি, তো ওই জায়গায় চলে আসছি। তো এটা হচ্ছে আরেকটা বাগান। তো এখানে আবার সৌদি আরবের খেজুর আছে, নতুন চারা লাগানো হয়েছে আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।